বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের আগে নাটক করে কোনো লাভ হবে না। গুম খুম যত যাই কিছু করা হোক বিএনপি নির্বাচনে যাবেই, কিন্তু শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন এদেশে হবে না, হতে পারে না। নির্বাচন হবে সহায়ক সরকারের অধীনে, সেই নির্বাচনে যাবে বিএনপি। কবি ও লেখক ফরহাদ মজহারের অপহরণকে সরকারের সাজানো নাটক দাবি করে রিজভী বলেন, অপহরণকারীরা লেখক ফরহাদ মজহারের তার ব্যক্তিগত ফোন ব্যবহার করে স্ত্রীর সঙ্গে কথা বলাচ্ছেন। এটা বুঝতে কি ব্যারিস্টার পাশ করতে হয়? এটা পাগলেও বুঝে যে রাষ্ট্র এই অপহরণের সঙ্গে জড়িত। আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিএনপির আন্দোলনের কর্মীরা পাতালে ডুব দিলে সেখান থেকে ধরে নিয়ে জেলে ভরে দিচ্ছেন, নির্যাতন করছেন, ক্রসফায়ারে হত্যা করছেন। রিজভী বলেন, আল্লাহর দরবারে হাজার শুকরিয়া যে ফরহাদ মজহারকে হজম করতে পারেনি। কারণ যেভাবে সালাউদ্দিন আহমেদের মতো একজন জাতীয় পর্যায়ের নেতা ও সাবেক মন্ত্রীকে অদ্ভুত এক নাটক সাজিয়ে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার ও তাদের গোয়েন্দা বাহিনীরা অপহরণ করে ভারতে প্রেরণ করে দিলেন, ফরহাদ মজহার গুম হলে অবাক হওয়ার মতো কিছু ছিল না। তিনি বলেন, অপহরণের পর সালাউদ্দিন সাহেবকে একটি নির্দিষ্ট জায়গায় আটক করে রেখে দিলেন, কারণ বাংলাদেশ সরকারের অনাচারের সহযোগী হচ্ছে ভারত সরকার। আর ঠিক একই রকম একটি ঘটনা ঘটতে যাচ্ছিল ফরহাদ মজহারের ক্ষেত্রে, তাকেও সীমান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি আরও বলেন, বিরোধী দলকে ভয় পাইয়ে দেওয়ার মেসেজ হচ্ছে কবি ও লেখক ফরহাদ মজহারকে অপহরণ। অপহরণের নামে সাজানো নাটক করা হয়েছে, আর সেই নাটকের পরিচালক প্রযোজক হচ্ছে সরকার।